Hello guys, আসসালামু আলাইকুম, welcome to my channel. দূরে কাছে যে যেখান থেকে আমাদের আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা ছানার সন্দেশের recipe আপনার লগে শেয়ার করবো। দেখতে পারা আমি কিন্তু দুই কেজি দুধ লইছি, কেন ফুল ক্রিম দুধ কিন্তু আপনারা চাইবা গরুর যে খাঁটি দুধগুলা মিলে ও দুধ দিয়া কিন্তু কর্তা দুধ গরুর খাঁটি দুধ দিয়ে করলে কিন্তু ছানাটা আমরা বেশি পাইমো। ছানা খাটা লাগিয়ে কিন্তু আমার ভিনিগার ইউজ করলাম গাইস। আমি কিন্তু তিন চামচ ভিনিগার ইউজ করছি, প্রথম এক চামচ ইউজ করছি, করা নাড়াচাড়া পরে আরও আস্তে আস্তে করে তিন চামচ দিছি। আপনারা চেষ্টা করবা একসাথে দিতা না, আলাদা প্রথম এক চামচ দিবা। আর চুলার আগুনটা অবশ্যই কম করিয়ে রাখবা, একবারে ল হিটে রাখবা, নইলে যদি দুধ বেশি গরম হয় ছানা হইতো নাই, তলে দিয়ে জ্বলে গেলে কিন্তু ছানাটা একটুকু সুন্দর হইতো না, তিতা তিতা লাগবো। দেখতে পারা গাইস আমার ছানাটা জমাট বাঁধি গেছে। ছানাটা হইতে কিন্তু গাইস একটুকু সময় লাগে না, খুব তাড়াতাড়ি ছানাটা হয়ে যায়। পরের প্রসেসটা একটু লম্বা। দেখতে পারা আমার কিন্তু ছানাটা খুব সুন্দর হয়ে গেছে। আমি কিন্তু কখন একটা জালির মাধ্যমে ছানা লইলিমু। আপনারা চাইলে জালির মাধ্যমে এরকম করে পানি জড়াইতে পারবা, নইলে সুতির যে সাদা কাপড়গুলা মিলে পাতলা ওগুলোর মাধ্যমে কিন্তু পানিটা জড়াই নিতে পারবা। দেখতে পারা আমি পানি জড়ানি পরে কিন্তু ঠান্ডা পানি দিয়ে ছানাটার একটু চিপিয়া ব্লেন্ডারের মাধ্যমে ব্লেন্ড করে নিমু। পানিটা কিন্তু একবারে জড়াই নিতে হইব, নইলে কিন্তু রাবড়ি রাবড়ি ভাব আই হয়, ছানাটা স্মুথ হয় না। যেহেতু আমি ছানার সন্দেশ বানাইমু। তারপরে গাইস আমার কিন্তু ছানাটা ব্লেন্ড হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে ব্লেন্ড করা ছানাটা লইলিম। দেখতে পারা আমি কিন্তু বেশি ছানা পাইছি না, দুই কেজি ফুল ক্রিম দুধ লইছি, তারপরেও অল্প ছানা পাইছি। আমি কিন্তু মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ আমি গুড় ইউজ করছি। তাড়াতাড়ি করে করা লাগবো। গুড়ের সাথে ছানাটার একটু ভালো করে মিক্স করিয়ে দিমু।
এই কাজটা কিন্তু আপনারা লো হিটে করতে হইবা, আগুনটা একদম লো হিটে রাখা এই কাজটা আস্তে আস্তে করে করিয়া নিবা। গাইস, আমি কিন্তু এখানে গুড়ের পরিমাণ আপনারা মেজারমেন্ট কাপের এক কাপ হইয়া দিছি, আমি নারকেল কিন্তু মেজারমেন্ট কাপের হাফ কাপ ইউজ করছি। আর যেহেতু লিকুইড গুড়টা ইউজ করছি, একটু একটু পানি দেখতে পারা আস্তে আস্তে কিন্তু এই পানিটা টানিয়ে দিব। অবশ্যই আপনারা নারকেলটা স্কিপ করবা না, নারকেলটা দিলে কিন্তু সন্দেশের স্বাদটা অনেক দ্বিগুণ হয়ে যায়। দেখতে পারা গাইস, আমার কিন্তু পানি আস্তে আস্তে টানে গেছে। নাড়াচাড়া কিন্তু এই টাইমে একটুকু বন্ধ করা যাইত না, ভালোভাবে নাড়াচাড়া করিয়া আমরা নামাই লিমু। এই যে দেখতে পারা আমি কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করাম, নাড়াচাড়া বন্ধ করলে কিন্তু নিচে দিয়ে ফুরার সম্ভাবনা আছে। এই টাইমে কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করিয়া তে হইবা। এই যে দেখতে পারা আমি একটা বাটিতে লই লিছি। দুই মিনিট ঠান্ডা হওয়ার পরে কিন্তু গাইস, গরম গরম অবস্থায়, বেশি ঠান্ডা হওয়া যেত না, আমি দুই মিনিট পরেও কিন্তু দো হাতে তালু দিয়ে এই ছানার সন্দেশটারে ভালোভাবে ঝরাইয়া নিছি কি, মানে একটু জোরজোড়া করে নিছি কি, নাহলে রাবড়ি রাবড়ি ভাব থাকবো। দো হাত দিয়ে বালা করিয়া এটারে আমরা মাখাই মাখাইয়া জোরজোড়া করিয়া নিমুগি। এখন আমি ছানার শেপটা দিলাম। গাইস, আমি কিন্তু যেগুলা ছানা পাইছি ওগুলা দিয়ে কিন্তু সন্দেশটা করছি, দেখতে পারা বেশি হইছে না। বাদাম আমি দিছি, অবশ্যই আপনারা বাদামটা দেওয়ার চেষ্টা করবা। কাজু বাদাম থাকলে কাজু বাদাম, কাঠবাদাম থাকলে কাঠবাদাম। আমার নর্মাল যে বাদামটা আসলো ওটাও আমি দিলেইছি, চীনা বাদাম। একটু অল্প পরিমাণে দুধটাও ছিটাইয়া দিলে এরম সৌন্দর্য লাগে। অবশ্যই আপনারা বাসায় সন্দেশটা বানানোর চেষ্টা করবা, অনেক মজা কিন্তু। আমরা কিন্তু সবাই তাড়াতাড়ি করিয়া একটা খাই লিছি, যেহেতু অল্প পরিমাণে হয়েছে। অবশ্যই অবশ্যই আপনারা বাসার চেষ্টা করবা এই সন্দেশটা বানানোর। সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম।